বয়স 100 পেরিয়েছে, তবে এখনও মানব সেবায় সচল তিনি। পৌঁছে যান প্রত্যন্ত লোধা, শবর ও আদিবাসী গ্রামে। তার সেবার পরশে মলিন মুখে ফোটে খুশির ঝিলিক। তাতেই তৃপ্ত ঝাড়গ্রামের মানিকপাড়ার স্বামী ভবানন্দ। 50-এর দশকের গোড়ায় দীক্ষা নিয়েছিলেন বেলুড় রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ স্বামী বিরজানন্দের কাছে। 1955 সালে মিশনে যোগ দেন, ব্রহ্মচারী হন, কিন্তু মন টেকেনি। মিশনের চৌহদ্দি ছেড়ে বেরিয়ে পড়েন স্বামীজির শিব জ্ঞানে জীব সেবার আদর্শকে পাথেয় করে। 1969 সালে ঝাড়গ্রামের মানিকপাড়ায় গড়ে তোলেন রামকৃষ্ণ সেবাশ্রম, যার মূল মন্ত্র বিপন্ন মানুষের সেবা। স্বামী ভবানন্দের আশ্রমে রয়েছে বয়স্ক ও বৃদ্ধা মহিলাদের একটি বৃদ্ধাবাস। রবিবার সেই বৃদ্ধাশ্রমের আবাসিক বৃদ্ধাদের নতুন পোশাক ও মিষ্টি তুলে দিলেন ঝাড়গ্রামের পুর কাউন্সিলর অজিত মাহাতো। এদিন আশ্রমে গিয়ে প্রথমে স্বামী ভবানন্দের সঙ্গে দেখা করে আশীর্বাদ নেন অজিত। স্বামী ভবানন্দ জানালেন, বৃদ্ধাবাসে সহায় সম্বলহীন প্রৌঢ়া ও বৃদ্ধারা থাকেন। অজিত প্রতি বছর এখানে উপহার নিয়ে আসেন। সন্ন্যাসীর কথায়, এটাই তো শিবজ্ঞানী জীব সেবা।